সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে যে ইস্যুটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান যে মানে উষ্মা প্রকাশ করেছেন যে বিএনপির জনপ্রিয়তা দেখে একটা ষড়যন্ত্র হচ্ছে, এরকম একটা বিষয়। হ্যাঁ, বিএনপির এই জনপ্রিয়তা সত্যিকার অর্থেই মাঠে ছিল। বিএনপির এই জনপ্রিয়তা দেখে কিছু রাজনৈতিক দল এবং কিছু ছোট ছোট দল এরা ঈর্ষান্বিত হয়ে যে ছোট ছোট কাণ্ডগুলো তারা করতে গিয়েছিল, করতে গিয়ে ব্যর্থ ব্যর্থ হয়েছে, এর জবাবগুলো দিতে গিয়ে বিএনপি যে তাদের প্রতিপক্ষ হয়েছে, এখন সরকারের সাথে তারা মিলেমিশে একাকার। সরকারের সাথে মিলেমিশে একাকার। তারা মনে করে, মনে করত যদি একটা জাতীয় ঐক্যমতের সরকার তৈরি হতো, যাদের কখনোই, আবারও বলছি, যাদের কখনোই ইউনিয়ন চেয়ারম্যানের সদস্য হওয়ারও যোগ্যতা নেই, তারা স্বপ্ন দেখতে শুরু করেছিল, যেটা কিনা আমরা প্রতীয়মান হই যে একটা জাতীয় ঐক্য যখন ডাক দিয়েছিলেন প্রধান উপদেষ্টা, সকল রাজনৈতিক দল যখন একত্রিত হয়েছিলেন, এরপরে জামায়াতে আমির যখন ব্রিফ করলেন যে খুব দ্রুতই আপনারা সুখবর পেতে যাচ্ছেন। এই সুখবরটা কি আসলে আজকে পর্যন্ত আমরা জানি না। এই সুখবরটি আমরা মনে করেছিলাম যে একটা জাতীয় ঐক্যমতের সরকার গঠন হতে চলেছে। তখনই আমরা বুঝেছিলাম বিএনপি যদি এখানে ফাঁদে পা দেয় তাহলে বিএনপির একটা সর্বনাশ আসবে এবং সর্বনাশ ঘটবে। বিএনপি রাজনৈতিকভাবে খুবই চমৎকার একটা সিদ্ধান্ত নিয়ে তারা এই ফাঁদে পা দেয়নি, যাতে করে এইটা গঠন হলে, জাতীয় ঐক্যমতের একটা সরকার সে সময় গঠিত হলে বিএনপি একটা ঝামেলায় পড়ে যেত এবং সরকারে তখন ছোট ছোট কিছু মানে যেটাকে বলা হয় বড়ইয়ের বিচির মতো, জলপাইয়ের বিচির মতো কিছু দল, যারা মানে ইউনিয়ন পরিষদের সদস্য বা মেম্বার হওয়ারও যোগ্যতা রাখে না, এরা উপদেষ্টা বা মন্ত্রী পদমর্যাদায় আসীন হয়ে বসে থাকত।
সরকারে বসে তারা তখন নিজেরা লাভবান হতো এবং তারা নিজেদের দলকে বুস্ট আপ করত। এই বুস্ট আপ করতে গিয়ে বিএনপি ভাঙনের মুখে পড়ত। এই ষড়যন্ত্রের মুখে পা দেয়নি বিএনপি। বিএনপিকে আমরা এখনও মনে করি, আমরা জানি বিএনপির মধ্যে অনেক মুক্তিযোদ্ধা আছে। বাংলাদেশের মানুষ যে একাত্তরকে ছাড়া কিছু বোঝে না এবং বাংলাদেশের মানুষ যে মুক্তিযুদ্ধের চেতনা ছাড়া অন্য কিছু মেনে নিতে চায় না, খুব দেরিতে হলেও এই সরকার সেটা উপলব্ধি করেছে। পুরোপুরি করেছে সেটা বলবো না, তবে কিছুটা করেছে। এই যে দেরিতে হলে করেছে সেটা কিন্তু বিএনপির বিরোধিতার কারণেই করতে বাধ্য হয়েছে, বিএনপির স্ট্যান্ডগুলোর কারণেই বাধ্য হয়েছে। এই কারণেই জনাব তারেক রহমান বলেছেন আগামী নির্বাচনটি খুব সহজ হবে না, অন্য অন্য সময়ের চেয়ে আগামী নির্বাচনটি খুবই কঠিন হবে। এই যে বিচক্ষণতার পরিচয় দিয়েছেন জনাব তারেক রহমান, খুব জনপ্রিয় দল এই মুহূর্তে, এবং বিএনপি যে ক্ষমতায় যাবে এখনও যাওয়ার দ্বার প্রান্তে আছে। আমি বলি রাজনৈতিকভাবে এই প্রেক্ষাপটগুলো যখন মোকাবেলা করতে পারতেছে, মোকাবেলা করে তাদের ক্ষমতায় যেতে হবে। যেমন এখন মাঠে আওয়ামী লীগ নেই, গত সতেরো আঠারো বছর যাবৎ বিএনপি ক্ষমতার বাইরে। বিএনপি যখন ক্ষমতার বাইরে তখন আপনাকে বুঝতে হবে যে আওয়ামী লীগ মাঠে দাঁড়াতে পারছে না, এটা কিন্তু বিএনপিকে ক্যাশ করতে হবে। ক্ষমতায় যাওয়াটা খুব ক্লিন। যখন আওয়ামী লীগ মাঠে নেই তখন যদি একটি নির্বাচন হয়, বিশেষ করে আওয়ামী লীগের মতো একটি দল কখনোই স্বাধীনতা বিরোধীকারী জামায়াত ইসলামের কাছে তারা ভোট দেওয়ার জন্য কিংবা তারা ভোট দেবে না, দিলেও পাঁচ পার্সেন্ট দেবে, কিন্তু মেজরিটি পার্সেন্ট, অর্থাৎ আমরা যে বলে থাকি thirty to thirty five percent vote Awami লীগের এখনও তৃণমূল পর্যায়ে সব মিলিয়ে আছে, এই ভোটের অ্যাটলিস্ট সব বাদ দিলেও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভোট বিএনপির ঘরেই যাবে। সুতরাং বিএনপিকে খুব কৌশলী হইতে হবে, এই জায়গাতে বিএনপিকে খুব কৌশলী হইতে হবে। ইতিমধ্যেই বিএনপি যে কৌশলগুলো অবলম্বন করেছে তা সেন্ট্রালি আমরা প্রতীয়মান হতে দেখেছি, কিন্তু বিএনপির তৃণমূলে যে কিছু সমস্যা আছে এই সমস্যাগুলো খুব দ্রুত নির্বাচনের আগে খুব দ্রুত এগুলো আইডেন্টিফাই করতে হবে। আপনারা এটা ধরে বসে থাকার কোনো কারণ নেই যে প্রধান উপদেষ্টা যে দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে অথবা দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে একটি নির্বাচন দেওয়ার উনি কথা বলেছেন, এটাই যে উনার শেষ ডিক্লেয়ার তা নাও হতে পারে। তবে আপনারা আপনাদের স্ট্যান্ড, আপনারা যেমন এখন রোল প্লে করছেন নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপের জন্য, এই সুনির্দিষ্ট রোডম্যাপটির জন্য আপনাদেরকে এখন মাঠে থাকা লাগবে এবং কথা বলে যেতে হবে। আপনাদের প্রয়োজনে এটার জন্য আন্দোলনও করতে হবে। এটার পিছনে আপনাদেরকে একটাই কারণ, সংস্কার আপনারা যেটুকু করতে দিয়েছেন করুক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। এবং আপনারা এটিও বলুন, এই অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারটি করে দিয়ে যাবেন, এমনিতেও তাদের কোনো দলীয় ম্যান্ডেট নেই। কঠিন একটা পরিস্থিতির মধ্যে যখন এই সরকারকে, অন্তর্বর্তী সরকারকে যখন দায়িত্ব নিতে হয়েছে, তারা দায়িত্ব নিয়েছে, কিন্তু সরকার, এই সরকার সব কিছু চাইলেই পরিবর্তন করতে পারে না। আর পরিবর্তন যদিও করে, তাহলে সেটা জাতীয় সংসদ নির্বাচিত হয়ে এসে যখন একটি রাজনৈতিক দল যখন ক্ষমতা গ্রহণ করবে, এই সব সংস্কার চলমান। আপনারা এই আওয়াজটি তুলতে থাকুন। আপনারা কি মনে করেন যে এই সব সংস্কার যা কিছু করে দিয়ে যাবে অন্তর্বর্তীকালীন সরকার, সব কিছুই আপনারা রেখে দিবেন? না, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। সংস্কার হচ্ছে জনগণ এর চাহিদা মোতাবেক কখন কিভাবে পরিবর্তিত হয়, পরিমার্জিত হয়, সংশোধিত হয়, সংস্কার হয়, এইভাবে সংস্কার একটি চলমান প্রক্রিয়া। আপনারা এই একটা স্ট্যান্ডে থাকুন। আর বিএনপি যে কিছু জনপ্রিয়তা হারিয়েছে, জনাব তারেক রহমানের ফিরে আসাটা এখন খুব জরুরি হয়ে পড়েছে। কারণ জনাব তারেক রহমান যখন বাংলাদেশ বিমান বিমানবন্দরে এসে নামবেন, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এখানে এসে নামলে আমরা মনে করি ওনাকে এক থেকে দেড় কোটি মানুষ সংবর্ধনা দেওয়ার জন্য রেডি হয়ে আছে। এই যে একটা ক্রেজ, এটা জনাব তারেক রহমানও জানেন, এটা অন্য অন্য দলও জানেন। তারেক রহমান, দ্রুত আপনি দেশে আসুন এবং দলটির হাল ধরুন, এই দলটির হাল ধরুন এবং তৃণমূলে, বাংলাদেশে এসে তৃণমূলে আপনি কিছু সফর করুন। তৃণমূলে যখন আপনি অন্তত সময় না পেলেও আপনি যদি প্রত্যেকটা বিভাগীয় শহরে একটি করে কন একটি জনসভাও করতে পারেন, একটা মেসেজ যদি আপনি গিয়ে গিয়ে দিতে পারেন, চাঁদাবাজি হবে না, টেন্ডারবাজি হবে না, এই হবে না, সেই হবে না, যতগুলো মানে ব্যাড প্র্যাকটিস আছে, এই কাল্ট প্র্যাকটিস থেকে আপনাদেরকে বের হতে হবে। এই কাল্ট প্র্যাকটিস থেকে যখন বের হয়ে আসতে পারবেন, তখন এই বিএনপির যে পঁচিশ থেকে তিরিশ শতাংশ ভোট আছে, এর সাথে আরও টোয়েন্টি পার্সেন্ট ভোট যোগ হয়ে বিএনপি একাই ক্ষমতা, একাই রাজনৈতিক রাজনীতি এবং একাই তারা সরকার গঠন করবে, এটা বিশ্বাস করি। কারণ আওয়ামী লীগের কেউ না থাকলে আওয়ামী লীগের ভোটার আছে। আওয়ামী লীগের এই ভোটার কখনোই কখনোই একাত্তর বিরোধী অথবা আমাদের মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী দলকে কখনো মেনে নেবে না। আমরা মনে করি এবং বাংলাদেশের মানুষ মনে করতে চায়, মানুষ মনে করে যে বিএনপির প্রতিষ্ঠাতা যেহেতু একজন একজন মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, শহীদ প্রেসিডেন্ট, সুতরাং একাত্তরের চেতনা ধারণ করে বিএনপি। সুতরাং একাত্তরের চেতনা আপনারা ধারণ করে থাকুন এবং একাত্তরের চেতনাটাকে আপনাকে ধারণ করে রাখতে হবে। আপনারা জনগণকে পাশে পাবেন। যে দশ পনেরো পার্সেন্ট ভোট আপনারা অন্য অন্য দলকে আপনারা আছে তারা নিয়ে যাক, তারা নিয়ে গিয়ে একটা বিরোধী দল গঠন করুক, কিন্তু আমরা আপনাদেরকে চাই জনাব তারেক রহমান আপনি ফিরে আসুন এবং আপনি এই দলের সম্পূর্ণ আপনি যেভাবে গুছিয়ে রেখেছেন আপনি দেশে এসে আরও ত্বরান্বিত করুন। আমরা চাচ্ছি যে স্বাধীনতাকে যেভাবে বিকৃত করা হচ্ছে, যেভাবে বিকৃত করার প্রয়াস চলছে, তা যেন আর না হয়। আপনি ফিরে এসে ক্লিয়ার মেসেজ দিন, একাত্তর আমাদের চেতনা এবং এই দেশ একটি সাম্প্রদায়িক দেশ। আপনারা কিছু স্টেপ নিচ্ছেন সেগুলো ভুল। ভারতের কাছে আপনারা ভারত বিরোধী কথাবার্তা বলছেন কেন? ভারত বাংলাদেশের আপনি চাইলেও প্রতিবেশী, না চাইলেও প্রতিবেশী। আপনার এত কাছের প্রতিবেশী কিন্তু পাকিস্তান নয়। তারপরেও বলছি না পাকিস্তানকে আপনি দূরে সরাই দিন, ন্যায্যতার ভিত্তিতে যতটুকু যার সাথে আপনার প্রয়োজন ঠিক ততটুকুই করুন। আপনি খুব ভালো করে জানেন যে জনাব রুহুল কবির রিজভী উনি ভারত বিরোধী কিছু কর্মকাণ্ড করলেন, বইয়ের শাড়ি পুড়িয়ে, বিছনার চাদর পুড়িয়ে, এগুলো ভালো লক্ষণ নয়। এই লক্ষণগুলো থেকে বের হয়ে আসুন। আপনি পাকিস্তানেরই কেন একটা চাদর পুড়াবেন আর এই ভারতেরই কেন পুড়াবেন? ভারতের বিরোধিতা আপনি করবেন আপনার জায়গা থেকে, আপনি রাজনৈতিক জায়গা থেকে করুন, কিন্তু প্রকাশ্যে দ্বন্দ্বে জড়ানো তো দরকার নেই। কারণ হলো ওরা একটা স্বাধীন সার্বভৌম দেশ, তাদের মতো করে থাকুক তারা। আওয়ামী লীগের সাথে তাদের একটা সম্পর্ক ছিল, তাদেরকে রাখতে দেন। আপনারা আপনাদের মতো তৈরি করুন। আপনারা রাজনৈতিকভাবে আরও কৌশলী হইতে হবে, আপনাদের আরও দক্ষতার পরিচয় দিতে হবে।
আপনারা সুসংগঠিত হন এবং আমরা চাই বিএনপি আগামী দিনে সরকার গঠন করুক এবং আমরা চাই, আমি চাই ব্যক্তিগতভাবে জনাব তারেক রহমান, জনাব তারেক রহমান এই দেশের একজন প্রধানমন্ত্রী হন। এ আমার শেষ কথা। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন। কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে, সে অপেক্ষায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।